নমস্কার বন্ধুরা, পম্পার কিচেন অ্যান্ড বাংলা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। একদমই সহজভাবে আর ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি বিরিয়ানি বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ঝুরঝুরে রেস্টুরেন্টের মতো খুব সুন্দর একটি বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা কোনোদিনও বিরিয়ানি তৈরি করেননি তারাও আজকের ভিডিওটা পুরো দেখলে পরে বিরিয়ানি সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন।
যারা কোনোদিনও বিরিয়ানি বানাননি তারাও এই ভিডিও দেখে বিরিয়ানি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন আজকের বিরিয়ানির রেসিপি, কিভাবে আমি আজকে আপনাদের সাথে বিরিয়ানিটা বানাচ্ছি এবং কতটা সুন্দর হয় সেটাই সম্পূর্ণ আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন, আমার বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে নিয়েছি চিকেনের জন্য আদা, রসুন, পেঁয়াজ, আর বিরিয়ানির জন্য নিয়েছি এখানে বেরেস্তা করার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। তো পেঁয়াজটা আপনারা চাইলে আড়াড়েও কাটতে পারেন এবং লম্বেও কাটতে পারেন। এখানে 1 কেজি চাল রাইস নেওয়া হয়েছিল। তো রাইসটা আমার এখন পুরো ভাত হয়ে গেছে এবং সেটা আমি এখন ছেঁকে তুলে নিচ্ছি। রাইসটা কিন্তু আপনারা যেরকম লাগবে সেইভাবেই আপনারা নিতে পারেন, যার বাড়িতে যত সংখ্যক লোক তো সেইভাবে আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। তো আমাদের এখানে 1 কেজি নেওয়া হয়েছিল, 8 জন মেম্বার ছিল, সেক্ষেত্রে আমরা 1 কেজি চাল নিয়েছি। যাই হোক, সেটা চালটা সেদ্ধ করার পরে আমরা এখানে কিন্তু তুলে রাখছি। আর চালটা সেদ্ধ করার আগেতে চালটা ধুয়ে 1 ঘন্টা মতো ভিজিয়ে আমরা রেখে দিয়েছিলাম। যাই হোক, ওটা আপনার স্কিপ হয়ে গেছে। এদিকে ডিম আলু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর এখানে বেরেস্তা ভাজার জন্য বসিয়ে দিয়েছিলাম কড়া। তো পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। আর বেরেস্তা খুব সহজে কিভাবে ভাজা হয় সেটাও কিন্তু আপনাদের সাথে পরে শেয়ার করছি। তো এই পেঁয়াজগুলো আমি এখন ভালো করে ভেজে নেব। আর এখানে চিকেন ছিল 750, তো 750 চিকেন ধুয়ে রাখা হয়েছে। আর এখানে চিকেনটা এখন বসিয়ে দেবো, তার জন্য বসিয়ে দিয়েছি কড়া। আর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর বিরিয়ানি কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলের মধ্যেই হবে। অল্প পরিমাণে একটু চিনি ইউজ করে নিলাম, 2 চা চামচ মতো। চিনিটা গরম হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা লঙ্কা, একটুখানি গোটা জিরে দিয়ে আমরা এখন দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যখন প্রায় ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা এখানে ইউজ করে নেব যে আদা আর রসুনের পেস্টটা করে রেখেছিলাম, সে আদা রসুনের পেস্টটা। তো দেখুন আদা রসুন পেস্টটা কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম আদা রসুন পেস্টটা। আর পেঁয়াজের মধ্যে এটা এখন সুন্দর করে ভেজে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন কিন্তু আমাদের জানতে হবে মশলাটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো 1 চা চামচ হলুদ। আপনাদের পরিমাণটা, হলুদের পরিমাণটা দেখে দেবেন। আর এখানে ঝালের জন্য মিশিয়ে দিচ্ছি শুকনো মানে চিলি মশলা, তো চিলি যে গুঁড়োগুলো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। তো সেই দিয়ে ভালো করে এখন আমরা মশলাটা ভালো করে ভেজে নেব। তো দেখুন সুন্দর করে আমরা এখন কিন্তু মশলাটা ভেজে নিচ্ছি। এখানে মশলাটা কষা হোক, তার মধ্যে আমরা দেখে নিই আমাদের রাইসটা কতটা ঝরঝরে হয়েছে। তো দেখুন এখানে রাইসটা কিন্তু ছেঁকে তুলে রাখা হয়েছিল, আর এখন কিন্তু রাইসটা সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। আর এদিকে মশলাটাও কিন্তু কষা হয়ে গেছে ভালোভাবে। এখন দিয়ে দিলাম চিকেনটা, আর চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে পরিমাণ মতো নুন ইউজ করে নিতে হবে, আপনারাও নুন ইউজ করে নেবেন যতটা পরিমাণ চিকেনের। তো সেইভাবে সুন্দর করে এখন কষিয়ে নেওয়া হচ্ছে। আর এক পাশে আমরা ভেজে নিচ্ছি বেরেস্তা, অন্যদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু বেরেস্তাটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এখন ব্রাউন কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন বেরেস্তাটা তুলে নিচ্ছি। এপাশে কিন্তু আমার চিকেনটাও হয়ে এসছে। দেখুন চিকেনটা কিন্তু কষা কষা হয়েই এসেছে। তো ভালো করে আরেকবার নাড়াচাড়া করে দেব। আর নাড়াচাড়া করে এটাকে আবারও একবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। আর যদি নাড়াচাড়া না করি সেক্ষেত্রে কী হবে, তেলের মানে নিচেতে মশলাটা লেগে যেতে পারে। তো সেই জন্য ভালো করে নাড়াচাড়া করে আবার একবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে রয়েছে ডিম আর আলু সেদ্ধ করা। তো দেখতেই পাচ্ছেন ডিম আলু সেদ্ধ করে ডিমগুলো ছাড়িয়ে রাখা হয়েছে আর আলুগুলোও রাখা হয়েছে। বেরেস্তা তুলে নেওয়ার পরে এখানে কড়ার মধ্যে আর একটু তেল দিয়ে এখানে ভেজে নেব এখন আলুগুলো। আলুগুলো ভাজার পরে আবারও ভেজে নেব ডিমগুলো।
তো আলুটা এখন সুন্দর ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আলুটা এখন তুলে নেওয়া হবে।
তো আলুগুলো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসে গেছে, ভেজে নেওয়া হয়েছে। এরপর এখানে ভেজে নেব ডিমগুলো।
তো তোমাদের এখন গুলো ভেজে নেব,
তো আলুগুলো ভাজার পরে তুলে নিচ্ছি এখন। এরপরে ডিমগুলো দিয়ে দিই।
একসাথে ফেটে না যায় সে কারণে একটুখানি করে খুন্তি দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে।
আর ডিমগুলো দেওয়ার আগে যদি ডিমগুলো একটু খুন্তি করে চারপাশটা কেটে নেওয়া হয়, সেক্ষেত্রে কী হবে বন্ধুরা, ডিমটা কিন্তু আর ফাটার চান্স থাকে না।
তাহলে কি হবে জানো বন্ধুরা, এরা কিন্তু মানে ফেটে যাবে না। ডিম অনেক সময় কিন্তু ফেটে যায়, সেক্ষেত্রে ডিম।
অনেক সময় কি হয়, ডিমটা দেওয়ার আগেতেই কড়ার মধ্যে কিন্তু ফট করে ফেটে ওঠে। তাই প্রত্যেকেরই সাবধানতা অবলম্বন করা উচিত। খুন্তি করে ডিমগুলো একটু করে ফুটো করে দেওয়া হয়েছে। তো ডিমগুলো এখন আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলো এখন আমি এখান থেকে তুলে নেব। আর এই বিরিয়ানিটা কিন্তু সত্যি খুব সহজেই কত সুন্দরভাবে ঘরোয়া জিনিস দিয়ে বানিয়ে নেওয়া যায়, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর এদিকে মাখিয়ে নিচ্ছি অল্প পরিমাণে আটা। আটাটা লাগবে হাঁড়িটা পুরোপুরি চাপভাবে ঢাকনাটা যাতে বসিয়ে দেওয়া হয়, কোনো রকম ভাব না আসে, তো সেই কারণে এখানে আটাটা মাখিয়ে নেওয়া হচ্ছে। বিশেষ কিছু না, আটার একটা ডো পাকিয়ে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আটাটা ডো পাকিয়ে নেওয়া হয়েছে, খুব একটা নরমও না আর একটা খুব একটা শক্ত না। তো চলুন এখন বিরিয়ানির জন্য পুরো সম্পূর্ণ সব কিছু রেডি হয়ে গেছে। এখানে ডিম আছে ভাজা, আলু আর বেরেস্তা, আর যা যা সম্পূর্ণ ঘরোয়া জিনিস নিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে পুরোটাই শেয়ার করব। তো দেখতে থাকুন। বিরিয়ানি মশলা, তারপর নিয়েছি আতর, অল্প পরিমাণে নেওয়া আছে নুন, কাপে হাফ কাপ মতো দুধ, এখানে আছে গোলাপ জল, আর আছে কেওড়া জল, আর আছে আর ওটা নেওয়া আছে আটাটা যেটা মাখা হলো সেটা, আর লাগবে এখানে ঘি। তো ঘিটা আপনাদের দেখানো হয় না, সেটার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঘিটা কিন্তু খুব একটা পরিমাণে বেশি লাগবে না, এখানে হাঁড়ি মাখিয়ে নেওয়ার জন্য 2 চা চামচ মতো ঘি লাগবে। তো হাঁড়িটা এখানে ধুয়ে রাখা হয়েছে, আমি এখন এখানে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে বা হাত দিয়ে সুন্দর করে ঘিটা হাঁড়ির মধ্যে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু চিকেনটাও সম্পূর্ণভাবে রেডি। আর এই যে বাটিগুলো নেওয়া হয়েছে, বাটিগুলোর মধ্যে আমরা এখানে নিয়ে নেব কেওড়া জল, আতর আর গোলাপ জল। তো দেখুন ঘিটা সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে। তিনটে বাটিতে তিনটে জিনিস আমরা কিন্তু একটু জল পরিমাণ দিয়ে মিশিয়ে নিচ্ছি, কারণ ডাইরেক্ট যদি এগুলো ইউজ করা হয় সেক্ষেত্রে কিন্তু গন্ধটা একটু বেশি লাগবে। তো চলুন এরপর দেখে নেওয়া যাক কীভাবে বিরিয়ানিটা আমরা রেসিপি তৈরি করছি। প্রথমেই দিয়ে দিলাম এখানে কিছু বেরেস্তা। বেরেস্তাটা বেশ পরিমাণে দিয়ে তো তারপরে দিয়ে দিচ্ছি রাইসগুলো। রাইসটা পরপর কিন্তু সুন্দর করে পুরো মিলে মিলে দিতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যেন কোনো জিনিসটাই একই জায়গায় না বসে যায়। হ্যাঁ, আপনাদের সাথে একটা জিনিস স্কিপ করা হয়েছে, সেটা হচ্ছে লবণটা কিন্তু আপনারা যখন রাইসটা সেদ্ধ করবেন সেইখানেতেও ইউজ করতে পারেন বা এখানেতেও ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এরপর দিয়ে দেবো আলু, সাথে দিয়ে দেবো ডিম, আবার এর সাথে দিয়ে দেবো চিকেন। সব কিছুই কিন্তু সুন্দরভাবে পরপর স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু ইউজ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে আমরা দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে দিচ্ছি রাইস, তারপরে দিলাম লবণ, তারপরে বিরিয়ানি মশলা, তারপরে চিকেন, আলু এগুলো দিয়ে দিলাম। এখানে 1 চা চামচ ইউজ করলাম গোলাপ জল, 1 চা চামচ দেবো এখানে কেওড়া জল, আর 1 চা চামচ দেবো আতর, মিঠা আতর। তো যাই হোক, সবটাই কিন্তু পরপর এখানে ইউজ করলাম। তারপরে দিয়ে দেবো 2 চা চামচ মতো দুধ। দুধটা কিন্তু খুব একটা পরিমাণে দিতে হয় না, দুধটা এখানে 2 চা চামচ মতো প্রত্যেকটা স্টেপেতে দিলে পরেই হয়। তারপরে আবারও দিয়ে দিলাম এখানে রাইস। রাইসটা কিন্তু সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দিতে হবে, পুরো যেন সমান স্তরে ভাবে থাকে। আবারও দিয়ে দিলাম বেরেস্তা। বেরেস্তার পরে এখানে দিয়ে দেবো আবারও আলু, তারপরে দিয়ে দেবো নুন। সব কিছুই কিন্তু এখানে পরপর স্টেপ বাই স্টেপ আপনারা এইভাবেই দিয়ে দিয়ে পরপর পুরো যতটা পরিমাণে রাইস আছে সম্পূর্ণটাই আপনারা এইভাবেই সাজিয়ে সাজিয়ে দিতে থাকবেন। বেশি কিন্তু এই বিরিয়ানি বানানোর জন্য কোনো সমস্যা নেই, সব কিছু ঘরোয়া জিনিস দিয়ে সুন্দর একটা ঝুরঝুরে বিরিয়ানি বানিয়ে নিতে পারবেন। যারা কোনো দিনও বানান না তারাও কিন্তু এইভাবেই বিরিয়ানি বানালে খুব সুন্দরভাবে বিরিয়ানি বানানো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু স্টেপ বাই স্টেপ পরপর জিনিসগুলো ইউজ করে ফেলছি। তো আমার এইভাবেই সুন্দর করে একটা বিরিয়ানির মানে পুরো হাঁড়িটা কিন্তু আমার রাইসে পুরো ভর্তি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কি বলবো এতটা সুন্দর এখনই দেখতে লাগছে, তো কি মানে খুবই সুন্দর লাগছে। সর্বশেষে এখানে ইউজ করে ফেলবো 2 চা চামচ মতো ঘি। তো ঘিটা দেওয়ার পরে এরপরে যে আটার ডোটা পাকানো ছিল সেই আটার ডোটা কিন্তু হাঁড়ির চারপাশেতে মুখের মধ্যে সুন্দর করে চিপকে চিপকে দিয়ে দিতে হবে, কারণ এখান থেকে যাতে একটুও না ভাপ পাস করতে পারে সেটা আমাদের প্রথমেই খেয়াল করতে হবে। তো সেই জন্য আটার ডোটা যেটা ছিল লম্বা করে দিয়ে এখানে এবারে হাঁড়ির ঢাকনাটা সুন্দর করে বসিয়ে ভালো করে একদম চিপকে দিতে হবে, যাতে কোনো রকম না এখান থেকে ভাপটা বেরিয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখুন আমরা এখন এখানে বসিয়ে দিলাম হাঁড়িটা। এখানে একটু মানে আঁচেতে বসিয়ে রাখতে হবে 5 মিনিট, তারপরে 10 মিনিট সিম গ্যাসেতে। তো যাই হোক, হয়ে গেছে একদম পারফেক্টভাবে আমাদের বিরিয়ানি তৈরি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর পরিবেশনের জন্য একদম রেডি, পারফেক্টভাবে বিরিয়ানি সম্পূর্ণ তৈরি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের বিরিয়ানি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। আপনারা কীরকম ভিডিও চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।